গাইস আজকে কিন্তু আমরা আমাদের আইডিতে টপ আপ করতে যাচ্ছি, তারপর প্রায় এক বছর পর। আর আমরা যে টপ আপগুলো করবো এগুলো কিন্তু শুধু আমাদের সোলো এবং DUO টুর্নামেন্ট খেলে যে প্রফিট হয়েছে ওই টাকা দিয়ে। তারপর গাইস আমরা কিন্তু এই টাকাগুলো মাত্র দুই দিনের প্রফিট করছি, তাহলে গাইস তোমরা তো বুঝতে পারতেছো যে কত টাকা প্রফিট করছি। এছাড়াও গাইস আমরা কিন্তু দেখতে পারতেছো এই বান্ডেলটা বাইর করবো আজকের ভিডিওর মধ্যেই। গাইস এখানে দেখতে পারতেছো এফ এফ ডাব্লিউ যে এই বান্ডেলটা আছে, আমরা এই বান্ডেলটা বাইর করবো। আমরা কিন্তু গাইস মাত্র দুই দিনের প্রফিট দিয়ে হলো বাইর করবো এই বান্ডেলটা, তাহলে বুঝতে পারতেছো। সামনে কিন্তু গাইস এনিমি আছে, আমরা কিন্তু মার্স ইলেকট্রিসিটি নেমে গেছে। আর এই ম্যাচটা কিন্তু ডুও ম্যাচ ছিল গাইস, দেখতে পারতেছো। আর এদিকে যাইতেছিলাম, আমার টিমমেট বলতেছে সামনে নাকি এনিমি দাঁড়া আছে, আমার হিটও করলো ভাই, এখন তো দেখে ফেলছে, এখন তো গাইস উড়া দুরা যা মারবো। এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছিল, তারপর গাইস আমার টিমমেট বলতেছে অনেকটা নাকি ড্যামেজ দিয়েছে, আমার রাশ করতে বলতেছে। পরে ভাবলাম যে বাম পাশ থেকে আমি তাড়াতাড়ি ঢুকে যাই। আর ওদিকে গাইস স্মোকো চিহ্ন দেখতেছিলাম, তারপর গাইস আমার পেট ছিল, ওই পেটের যে দেখতে পারতেছিলাম হিল করতেছিল। আর আমার টিমমেট ওটা ডাউন করে দেয়, আরেকটা প্লেয়ার যেটা কিনা বাম পাশে দিকে ঘুরে চলে গেছে, তো ওর সাথে তাড়াতাড়ি আমি যেতেছিলাম। আর প্লেয়ারটা দেখি এদিকে মনে দাঁড়িয়ে আছে না, তো গাইস ওদিকে চলে যেতেছিল, কিন্তু গাইস আমি দেখে ফেলছি। আর ওটা কিন্তু রেড রেড মেরা দেই, আর আমরা কিন্তু এখানে গাইস ফাইটটা কমপ্লিট করে ফেলি। তারপর গাইস আমরা ফ্যাক্টরি দিকে যেতে থাকি, আর ফ্যাক্টরিতে যাওয়ার সময় হঠাৎ করে গাইস এখানে কোনো প্লেয়ারই ছিল না, কিন্তু গাইস কোন জায়গা থেকে যেন প্লেয়ার আইসা পড়ে ভাই। দেখো আমরা যে ওপেনলি যাইতাছি, এখন যদি ভাই একটা মার, এই দেখো গাইস কীভাবে মারতেছে, আমি লাফা লাফাই কি সুন্দর করে যাইতেছিলাম, প্লেয়ার দেখি নেই ভাই। পরে দেখে দেখি এই ডান পাশে যে উপরে, ওই উপরে বসে আছে প্লেয়ারটা। তারপর গাইস আমরা কিন্তু ক্লক টাওয়ার চলে আসি, ওর কিন্তু মারার জন্য অনেক চেষ্টা করি, তবে হিট লিস্টটা মারি আর ওর উপরে পড়ে, কিন্তু গাইস এখানে আরও একটা প্লেয়ার এসে পড়ে, ওর সাথে ফাইট হয়, কিন্তু গাইস আমাদের হিট লিস্টে মেরে দেয়। আর এটাই গাইস মারতে দেখো গাইস কত পরিমাণে কষ্ট করি আমরা। তো এই জায়গায় গাইস আমার সেই প্লেয়ারটা প্রথম অবস্থা ছাদের উপরে, কিন্তু গাইস দেখি এদিক থেকে গুলাল টুলাল ফালায় ও এই জায়গার উপরে উঠছে ভাই, কেমনে যে উঠলে কিছু বুঝলাম না। আমার কাছে যা ফ্রিজ ট্রিজ যা ছিল সব কিছুকে মারার ট্রাই করতেছিলাম। আর এখানে একটা মারি, কিন্তু গাইস দেখি এটা হলো যা একদম বন্ধ হয়ে যায়, কারণ ওর কাছে ওই ক্যারেক্টারটা ছিল, আমি ক্যারেক্টার নাম ভুলে গেছি, শানি না কি যেন বলে, সরি এটা তো প্যাসিভ স্কিল, কিন্তু গাইস এটা একটা অ্যাক্টিভ স্কিল, নাম ভুলে গেছি। তারপর গাইস আমার টিমমেটের কাছ থেকে আরো গ্রেনেড যা আছে ওগুলো নিয়ে আসি। আর এই জায়গায় যে ড্রাগন যে ইয়াটা আছে কি বলে আমি ভুলে যেতেছি, ফ্রিজ, আর ফ্রিজে কিন্তু গাইস দেড়শোর মতো ড্যামেজ খায়। আর একটা ফ্রিজ মারছি মনে হচ্ছে মরে যাবে, কিন্তু গাইস ও আবারও ক্যারেক্টার ছেড়ে দেয়, আর কোনো ড্যামেজই খায় না। এখানে গাইস আমরা কিলটাও পাই না। তো গাইস ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম কিন্তু ওরে, কিন্তু গাইস আমরা যখন নিচে নামি তারপর গাইস দিকে আবারও মারতে থাকে, তুমি আমাদেরকে জ্বালাও। দেখো গাইস ওরে কিন্তু গাইস শেষ পেশ একটা ওয়ান টেপ দিয়ে দিয়ে প্রথমে মনে করছিলাম যে ডান পাশে, কিন্তু গাইস ডান পাশে না বাম পাশে প্লেয়ার ছিল। তারপরে গাইস আমরা যখন এদিকে আসতে থাকি দেখি গাইস প্রচুর কাকে হিটলিস্ট ফেলে, হিটলিস্টের সাথে ফাইটও হয়। আর এদিকে গাইস দেখো আমি ভাবতেছিলাম যে এই ঘরের উপরে উঠে যাবো আমরা, কিন্তু গাইস আমি যখন জাম্প করি ভাই আমার উল্টা দিকে আরো ফালা দেয়। তো যাই হোক পরে কিন্তু গাইস আমার টিমমেট আমার আগে উঠে যায়, আর দেখি গাইস মাথায় রেট, আর ভিতরে কিন্তু ওরা হিল করতেছিল। আর আমি ভাবছিলাম এই পাশে যায় বাম পাশে যায় আগে ঢুকে যাবো দুজনেই, কিন্তু গাইস দেখি যে গ্রেনেড এসে পড়ে আমার টিমমেট কিন্তু অস্কার মেরে ভিতরে ঢুকে যায়, আর দুইটা মাছ খেয়ে যায় আমার টিমমেট খেয়ে যায় মাইট, কি আর বলবো। তবে গাইস আমার কাছে একটা ল্যান্ডমাইন ছিল, আমি একটু এই জায়গায় ল্যান্ডমাইনটা পুঁতে দিই। আর এদিকে গাইস আমি অনেকটা সময় হোল্ড করি ছাদের উপর, কারণ গাইস এখন নামলেই মাইর খাবো। এখানে গাইস এই প্লেয়ার দুইটা আছে এখানে, আর এখানে তো একটা ল্যান্ডমাইন পুঁতে রাখছে, আর ল্যান্ডমাইন কিন্তু গাইস ওরা গ্রেনেড মারতে এসে একটা হালকা পাতলা ড্যামেজ খায়। কিন্তু গাইস এখানে আমি তো হোল্ড করতেছিলাম তো করতেছিলাম, আমি প্লেয়াররাও নামে না, আমিও নামি না। পরে গাইস হঠাৎ করে ভাই প্লেয়ারই দেখে নিয়ে দেখি গাইস আমার সামনে দিয়ে যাইতেছে, আমি খেয়ালই করে নেই। তারপরে আমার টিমমেট যখন বলে তখন ভাই আমি বুঝছি যে আমার সামনে দিয়ে হলো প্লেয়ার যাইতেছে, কি আর বলবো, আমি তো চুপচাপ বসে ছিলাম, কোনো দিকে খেয়ালই করতেছিলাম না। তো যাই হোক মারা ট্রাই করি, কিন্তু গাইস লাগেই না, কি আর বলবো। তারপর গাইস আমি ভাবলাম যে নাইমা যাই, ওদিকে যেন কারা যেন হিট করতেছিল, আমি ভাবলাম যে পিছের থেকে যায় মাইরা দিতে পারবো। আর এদিকে গাইস আমি যাইতেছিলামও, দেখি গাইস কিল টিল বাই করতে পারি নাকি। আর এখানে কিন্তু গাইস আমরা চল্লিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছি, বুঝতে পারতেছো আমাদের কিন্তু টপ ফাইভ পজিশন ধরে ফেলছে আমাদের, তো আমাদের ইয়া হয়ে গেছে, এন্ট্রি ফি উঠে গেছে। এখন শুধু গাইস আমাদের প্রফিট করে পারলে একটা প্লেয়ার ডাউন করে দিই, কিন্তু গাইস দেখো গ্লোয়াল ফালে ওর নেট সমস্যা নাকি আমার নেটওয়ার্ক সমস্যা ভাই, ও কীভাবে গ্লোয়ালের ভিতর দিয়ে এসে বলো দেখছো লাভ দিয়া। তো যাই হোক এখানে কিন্তু গাইস আমরা তিনটে কিল কমপ্লিট করে ফেলছি। এখানে গাইস আরো একটা প্লেয়ার কিন্তু গাইস মারিয়ে গ্লোয়ালটা ফালাই, আর এখানে কিন্তু গাইস আমি পুরো আটকে যাই। আর এখানে কিন্তু গাইস আমি সহ আর তিনটা প্লেয়ার আছে ভাই। এখন দেখি গাইস একটা প্লেয়ারে মারতে পারি নাকি। এখানে গাইস আমার অস্কারও চার্জ হইতেছে না, চার্জটা হয়ে নিক তারপরে গাইস ফাইট নিবো। আর এদিকে দেখি গাইস একটা প্লেয়ার আমার উপর রাশ করে তো এক শট মারি, আরেকটা শট মারি, আর প্লেয়ারটা কিন্তু মরে যায়। এখানে কিন্তু গাইস আমাদের চারটা কিল কমপ্লিট হয়ে যায়। আমার টিমমেট কিন্তু একটা কিল করছিল, আর আমাদের কিন্তু মোট পাঁচটা কিল হয়ে গেছে। তো এখন যদি একটা ভুইয়াটা আনতে পারে তাহলে কিন্তু গাইস আমাদের ভালো একটা প্রফিট হবে। আর কিন্তু গাইস আমার সামনে এখন ওয়ান ভি ওয়ান ফাইট, কিন্তু গাইস দেখো আমার কাছে কিন্তু অস্কার নাই, প্লেয়ারটা হঠাৎ করে ভাই অস্কার মাইরা আমার এক শট দিয়ে দেয়। আর এখানে গাইস আমার শটটাই লাগে না, কি আর বলবো। তো কিন্তু গাইস আমার এক শট দিয়ে আর একটা শট আমি যখন মারতে যাই তখন গাইস ওই আমার লাগা দেয়, আমরা কিন্তু প্রথম ম্যাচটা শেষ হয়ে যায়। যাই হোক গাইস এই যে কিন্তু আমাদের ভালো একটা প্রফিট আছে। গাইস তোমরা যারা মতো সোলো এবং DUO টুর্নামেন্ট খেলতে চাও তার সরাসরি আমার কমেন্ট বক্সে পিন করা কমেন্টে ক্লিক করবা, তারপর গাইস তোমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে গাইস খেলো বাংলাদেশ অ্যাপটা ডাউনলোড করে নিবা, তারপর গাইস অ্যাপটা ডাউনলোড করে এখানে গাইস তোমাদের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবে, আর তোমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। ম্যাচ খেলার জন্য গাইস তোমরা প্রথমে প্রোফাইল অপশনে যাবে, তারপর গাইস ওয়ালেট, তারপর গাইস অ্যাড মানি অপশনে যেয়ে এখান থেকে গাইস নাম্বারটা কপি করে নিবে, আর তোমাদের বিকাশ থেকে গাইস যত টাকা পাঠাবে তত টাকা সেন্ড মানি করে দিবে। আর এখান থেকে গাইস কপি করবে ট্রানজেকশন আইডিটা, আর এখানে এসে পেস্ট করে দিবে। আবার অ্যাপে এসে আর কি এই জায়গা থেকে যদি তোমরা ভেরিফাই করো তার সাথে সাথে কিন্তু গাইস তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু তোমরা সব ধরনের ম্যাচ পেয়ে যাচ্ছ, সোলো, ডুও এবং সোলো সার্ভাইভাল ম্যাচ, এছাড়া লন অফ টুর্নামেন্ট, সিএস tournament, এছাড়া প্রতিদিন তো ফ্রি ম্যাচ আছেই। আর তোমরা যে প্রতিদিন অ্যাড মানি করো সেই অ্যাড মানির যে ট্রানজেকশন আইডি আছে ওই আইডির মাধ্যমে কিন্তু তোমাদেরকে প্রতিদিন দশ জনকে কিন্তু গিভওয়ে করা হয়। আর প্রতিদিন যারা উইড্রো দেয় তাদের কিন্তু রাত বারোটার মধ্যে কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়। এখানে কিন্তু উইড্রো প্রুফগুলো দেখতে পারতাছো, এই অ্যাপে কিন্তু তোমরা নিশ্চিন্তে খেলতে পারো। গাইস তারপর ম্যাচটা কিন্তু আমরা ডুওতে খেলছিলাম, আর এখানে কিন্তু আমরা ক্লক টাওয়ার নেমে যে আমাদের সাথেও কিন্তু একটা ডুও নামে, তো দুটো প্লেয়ার। তো ওখানে গাইস আমার টিমমেট বলতেছিল কি একটা প্লেয়ার নাকি ওর সাথে নামছে, কিন্তু গাইস ওর হলো মাটির নিচে নাকি ঢুকা দেয়, আর একটা প্লেয়ার উপরে রাশ করে দেয়। আর এখানে গাইস অনেকটা ড্যামেজ করে দেয় আমারে, আর ওর যখন মারতে যাই ও দেখি গাইস কভারে চলে যায়। পরে গাইস আমার টিমমেট যায়, ওরে কিন্তু গাইস উরুপ উরুপ মার দেয়, মারা দেয়, আমাদের একটা কিল কমপ্লিট হয়ে যায়। আরেকটা প্লেয়ার নাকি এলিমিনেট করে দেয়। ক্লক টাওয়ারে কিন্তু লুটপাট শেষ করতে হঠাৎ করে আমার টিমমেট বলতেছে যে ভাই ওর সামনে নাকি প্লেয়ার, তো ও কিন্তু হিটও করছে, দেখো গাইস মুখও দেখা যাইতেছে। আর আমি ভাবতেছি লংয়ের থেকে আমি মারতে পারবো ভাই, আমি বলতেছি যে একসাথে থাক, কিন্তু গাইস ও একদম পুরো ধরো যে ভিতরে চলে গেছে। আর এখন গাইস দুইটা নাকি ওর উপরে রাশ করে দেয়, এই জায়গায় একটাই ছিল সরি গাইস। তো ওরে কিন্তু গাইস দেখো মাইরা দেয় এই জায়গায়, আমার আমিও যেতে যেতে দেখি ওরে ক্লিয়ারই করে দেয়, কি আর বলবো। তো এখানে গাইস আমি প্রথমে বলছিলাম দুইটা, আর ওই বাইরে থাকতে বলতেছিলাম, কিন্তু গাইস ও ভিতরের দিকে ফাইট নিছে, যার কারণে গাইস এদিকে ড্যামেজও লাগাইতে পারিনি। আর এদিকে প্লেয়ারটা ভিতরে, আমি প্রথমে বলছিলাম উপরে প্লেয়ারটা, তো এদিকে গেছে আমি কিন্তু একটা ওয়ান শট লাগানোর ট্রাই করি, কিন্তু গেছে লাগেই না ভাই। পরে গেছে একটা লাগাই, মানে বিশের ড্যামেজ খাইছে মাত্র। পরে গেছে লাগানোর ট্রাই তো করতেছি, কিন্তু গেছে লাগতেই আসে না। পরে গেছে একটা একশো তেইশের লাগাই, তা আরেকটা শট লাগাইলেই হবে ভাই। ও আরেকটা আমার লাগাইতে লাগাইলে শেষ হয়ে যেতাম আমি। আর এই থেকে গেছে আমি হিল টিল শেষ করে গেছি ক্লক টাওয়ারের উপরে আর কি ঘরটা, যে বড় ঘরটা, এই ঘরের উপর আমি অনেক সময় ক্যাম্পিং মারি। তারপর গেছে এয়ারড্রপ, পরে ভাবলাম যে এয়ারড্রপে কি আছে দেখি, তো এয়ারড্রপ থেকে একটা ভেস্ট পেয়ে যাই, ভালো হলো। তো আমি যখন সামনে যেতে থেকে ঘরকে দেখে গেছি আমার সামনে একটা প্লেয়ার যেতে থেকে, আর ওরা কিন্তু একটা ওয়ান টেপ দিয়ে দিই, ওর টিমমেট কই যেন আছে আল্লাহ জানে। তারপর গেছে আমি কিন্তু ঘরের উপরে উঠে যাই আবার, এখানে গেছি এটা মাইরা টেরা। তবে গেছে এই জায়গাটা দেখলে তোমরা একদম পুরো হাসবা, এরকম গেছে আমি অনেকবারই মার খেয়েছি। তোমরা আমার যারা ভিডিওগুলো দেখো তারা জানোই যে ভাই আমি যখন ব্যাগ খুলি, যখন ম্যাপ খুলি তখনই গেছে আমি মাইরগুলা খাই। আর এই ঘটনাগুলো কেন জানি শুধু আমার সাথেই হয় ভাই, আমি যখন ব্যাগ খুলি আর ম্যাপ খুলি তখনই শুধু এই মাইরগুলা খাই আমি অধিকাংশ সময়। যাই হোক গাইস, আমরা কিন্তু তারপরে আবার ম্যাচে জয়েন দিয়ে দিই। আর এখানে গাইস দেখতে পাচ্ছ ক্লক টাওয়ার নেমে যায়, কিন্তু গাইস এখন কোনো প্লেয়ারই নামে নেই। তারপর গাইস আমরা ফ্যাক্টরি এসে একটা গাইস একটা হিটলিস্ট মারি, হিটলিস্টটা ছিল পিকেতে, আর আমরা কিন্তু পিকেতে চলে আসি। আর প্লেয়ারটা দেখি গাইস ছাদের উপরে, আর ছাদের উপর থেকে কিন্তু ইয়া ফালাইতেছিল, কি বলে এটা মাকড়সা ক্যারেক্টার যেটা বলে আর কি, স্পাইডার ক্যারেক্টার। তো যাই হোক, পরে গেছে আমি যখন সামনের দিকে আগে থাকি তখন ভাই আমার টিমমেট বলতেছিল যে পিকের নিচে নাকি আরো দুইটা প্লেয়ার আছে। দেখো গাইস আমার কিন্তু মারতেছে, আমি কিন্তু প্লেয়ারগুলো দেখিও নাই, আমার টিমমেট ভাই হঠাৎ করে বললো। আর এদিকে গাইস আমিও যখন হলো ভাই প্লেয়ারগুলো দেখতে যাই তখন গেছে আমি কোটা ক্যারেক্টার নিয়ে আসছি আমি এবার। তো কোটা ক্যারেক্টার ছাড় দিয়ে দেখি সামনে প্লেয়ার কেসি লাগায় ভাই আমাদের দিকে রাজনীতি আছে। তখন কিন্তু ফ্রিজ ছিল, তো ফ্রিজটা মারিয়ে দিই যে সামনে প্লেয়ার, আর প্লেয়ারটা কিন্তু আটচল্লিশ ড্যামেজ খায়। আর ভাবলাম যে ওয়ান শট দিয়ে এবার মারিয়ে দেবো, তো একটা শট লাগাই চৌষট্টি লাগে, তারপর আরেকটা শট লাগাই দিয়ে কিন্তু প্লেয়ারটা ডাউন হয়ে যায়। তো টিমমেট ভাবলাম যে এখন তো ভাগবে উড়া দুরা, তো আমি কিন্তু গাইস ওর উপর ওর ধরার জন্য যেতেছিলাম, কিন্তু দেখি প্লেয়ারটাই নাই। তো ভাবলাম আগে কিলটা ক্লিয়ার দিয়ে নিই, নাহলে আবার থার্ড পার্টি কোন দিকে কিলটা নিয়ে নেবে আল্লাহ জানে। পরে গেছে আমার টিমমেট কিন্তু এখানে ওরে মেরা দেয়, আর আমাদের কিন্তু প্রথম দুইটা কিল কমপ্লিট হয়ে যায়। তারপর গেছে হিট স্টাইলে ধরার জন্য ছাদের উপর যেটা বসেছিল আমরা কিন্তু লঞ্চ প্যাড কিনে লঞ্চ প্যাড কিনে গেছি, আমি কিন্তু লঞ্চ প্যাড মেরে উপরে উঠে যাই, আর আমার টিমমেট কিন্তু যায় ওরা ফুল ড্যামেজ দেয়, আর আমি কিন্তু এসবিডি ওয়াই দেয় একটা পঁচিশের মেরে আমরা কিন্তু কিলটা চুরি করে নিই। আর এখানে কিন্তু আমাদের তিনটা কিল কমপ্লিট হয়ে যায় ভাই। তারপর গেছে আমরা কিন্তু ছাদের উপর থেকে নেমে যাই, তারপর গেছে আরও একটা হিটলিস্ট মারি আমরা, প্লেয়ার একদম পুরো কমে যেতেছিল কিন্তু গেছে আমরা কিল পেতেছিলাম না, যার কারণে গেছে আমরা কিন্তু হিটলিস্ট ধরতে এসে পড়ি। আর সামনে কিন্তু প্লেয়ারগুলো দেখা হয়েছে, একটা প্লেয়ার দেখতে পারি আর গেছে হিট করা ট্রাই করি কিন্তু গেছে কানেক্টই হয় না। তো ভাই আরেকটা প্লেয়ার যাইতেছিল, দুইটা দুটোর মধ্যে একটাও শর্ট কানেক্ট হলো না। তারপর গেছে কোটা কেটে ছাই দিকে ওরা দুইটা হলো বামে দিকে বসে, পরে দিকে আবার ডান পাশে এসে পড়ছে। তারপরে গেছে আমি কিন্তু রাজ দিয়ে দিই ওদের উপর, ভাই প্রথমে এটা কী হলো ভাই মারলাম কিন্তু গেছে কি কেমন যে গ্লিচ খেয়ে গেছিলো। পরে গেছে একটা শট দিয়ে দিই কিন্তু গেছে আমার টিমের আরেক শট মেরে ওরা মারা দেয়, আর ওর কিন্তু গেছে একটা শট মারতে কিন্তু প্লেয়ারটা মরে যায়, আর আমি কিন্তু আর কি টিমটার ওয়াইপ দিয়ে দিই। তারপর গেছি দেখো সামনে কিন্তু একটা স্কোয়াড বসে ছিল, আর এদিকে আমরা ফাইট নিতে যেতেছিলাম না, কারণ আর দুটো প্লেয়ার কোন দিকে আছে আল্লাহ জানে। তো হঠাৎ করে আমরা হয়ে যাবো থার্ড পার্টি। তো এদিকে কিন্তু গেছে ওদেরকে মারার জন্য আমরা পিছিয়ে আর কি পার্মানেন্ট কভারে আসি, কিন্তু হঠাৎ করে আমরা পিছিয়ে থেকে থার্ড পার্টি হয়ে যাই। তো এদিকে গেছে দেখো হঠাৎ করে ভাই আমাদের স্কিলগুলো ব্লক করে দেয়, আর তার সাথে দেখো গাইস আমরা কিন্তু যে মাইটটা উদয় খেয়ে যাই থার্ড পার্টি হইয়া। আর এদিকে গেছে একটা প্লেয়ারও মারতে পারি না, ওদিক থেকেও প্রেশার আসতে আসতে আমরা পুরোপুরি মাঝখানে পড়ে গেছি দুই স্কোয়াডে, যার কারণে গেছে পুরোপুরি মারি খেয়েছি। তো যাই হোক গাইস এভাবে কিন্তু গাইস আমরা সারাদিন অনেকগুলো ম্যাচ খেলি, খেলার পরে গাইস আমাদের কিন্তু কিন্তু গাইস টুকটাক প্রফিট করে আমরা কিন্তু গাইস মান্থলিটা মেরে নিই আমার আইডিতে। এখানে কিন্তু গাইস আমরা মাত্র দুই দিনের প্রফিট দিয়ে মান্থলিটা কিনছি, তো বুঝতে পারতেছো যে কেমন টাকা প্রফিট করছি দুই দিনে। তো যাই হোক গাইস আমরা কিন্তু এই বান্ডেল অনেক বেশি পছন্দ হয়েছে গাইস। এখন শুধু উরুরুপ ধ্রুব গাইস আমরা কিন্তু স্পিন মারবো গাইস, দেখতে থাকো শুধু। আর আমাদের কিন্তু গাইস এখানে শুধু ড্রেসটা ডাউনলোড দিই, তারপরে গাইস দেখো খেলা দেখাই, তারপর এইটা ক্লেম করে নিয়ে আগে পঞ্চাশ ডায়মন্ড গাইস এক হাজার পঞ্চাশ ডায়মন্ড পুরোটুকু মারবো গাইস। এখানে দেখো গাইস আমি আর কি চোখ বুঝা শুধু আর কি ধরো ডাউনলোড করে শুধু উরুপ দ্রুপ মারতে থাকি। আর এখানে গাইস কাহিনী কি হয় আমি জানি না যে আমার টোকেন হয়ে গেছে একশো বিশটা, আমার প্রায় একশো পঞ্চাশটার মতো টোকেন হয়ে যায়, একশো আটান্নটা, আর আমার খেয়ালই থাকে না, যার কারণে গাইস ধরো হুদে আর কি পাওয়ার ডায়মন্ড খরচ হয়ে যায়। এখানে গাইস আর কি গাড়ি স্কিনটা আমি অনেকবার পাই, যার কারণে ধরো যে আর কি আমার টোকেনও বাড়তেছিল বারবার। তো এখানে গাইস দেখতেই পারতেছো উড়াদুরা শুধু স্পিন মারতেছিলাম, প্রথমে মনে হচ্ছে পায়ে গেছি, কিন্তু গাইস দেখি গাড়ি স্কিন দিছে ভাই, আমি গাড়ি স্কিন দিয়ে করুম কি। তো যাই হোক আমার গাড়ি স্কিন লাগবো না ভাই, বান্ডিলটা দিয়ে দে।
ভাই দুইটার মধ্যে ভাই সেকেন্ডে যেটা ওটা মাসে জোস লাগছে, বাম পাশেটা একদমই ভালো লাগে না, আমার খ্যাত মার্কা লাগে। তো যাই হোক, আমার কিন্তু ডান পাশেটা অনেক ভালো লাগছে, এটা যেভাবে হোক বাই করবো। একশো দুইটা টোকেন নিয়ে গেছে, আমি খেয়ালও করি নাই, আমি শুধু চোখ বুজে উড়া মারতাছিলাম বুঝছো। আগে ডায়মন্ড ছিল আমার কাছে, এখন ভাই এক বছর পরে মারছি, তো বুঝতে পারছো এক বছর পর আগে ডায়মন্ড টপ করছি। তো আর দিকে গেছে তো ইয়ারই নেই, আমার টোকেনই নেই। পরে দেখি গেছে ষাট ডায়মন্ড আছে, সিঙ্গেল স্পিন মারুম। পরে গেছে টোকেনের দিকে চায়া দেখি গেছে আমার টোকেনই হয়ে গেছে, আমি খেয়ালই করি নাই। তো পরে ভাবলাম যে ভাই আমি এক্সচেঞ্জ করে নিই তাড়াতাড়ি, একশো বিশটা টোকেন লাগে, আর এখানে গেছে আমি করছি কি একশো আটান্ন টোকেন বানিয়ে আলেছি। তো যাই হোক, এখানে কিন্তু গেছে আমরা ইয়াটা নিয়ে নিই, বান্ডেলটা নিয়ে নিই, দেখতে পাচ্ছ কি জোস টাইপের। তো যাই হোক গাইস, এখানে আমরা কিন্তু বান্ডেল বাই করছি, তারপর সোলো এবং ডুও টুর্নামেন্ট খেলে আজকের ভিডিওটা কিন্তু এতটুকু। অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগতেছে এই বান্ডেলে, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।